ঠিক আছে, নাও জুতোটা পরে নাও।
এবার চলো, আমি আর কি করছি দেখো।
হ্যাঁ, এবার চলো আমরা কি করছি দেখো।
আজ হচ্ছে আঠেরো জুলাই, আজকে আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। আমাদের ফ্ল্যাটেরই সারার একটা ফ্রেন্ডের বার্থডে, ওর নাম হচ্ছে আরিয়ান। সারার সাথে খেলে তোমরা অনেকেই হয়তো দেখে থাকবে ভিডিওতে। ওরা একটা রেস্টুরেন্টে আয়োজন করেছে পার্টিটার, তো আমরা সেখানেই যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে আজকের পার্টিটা আমরা শেয়ার করি। আমরা চলে এসেছি।
তো এখন আরিয়ান কেক কাটবে, তো তার আগে কিছু ওর ফটোশ্যুট চলছে। আর এখানে ওর কিছু ছোটোবেলার ফটো যেটা আর কি পোস্টার করা আছে, বেশ সুন্দর লাগছিল। এখানে ওর মা বাবা দিদি তো সবাই মিলে ওদের আগে একটা ফটোশ্যুট হচ্ছে, কেক কাটিং করবে। তো বেশ ভালো লাগছিল সবাইকেই দেখতে। তো কেক কাটিং চলছে ওর এখন। আর যেহেতু গান চলছিল এখানে, এই কারণে আমি একদম রিয়েল ভয়েসটা দিতে, মানে রিয়েল ভিডিওর ভয়েস যেটা সেটা আমি দিতেই পারছি না, মিউট করে ভয়েস দিতে হচ্ছে। তো কেক কাটিং করে সবাইকে একটু একটু করে সব ওর ফ্রেন্ডদেরকে কেক দিল, দিয়ে সবাই মিলে ফটোশ্যুট চলছে আবার। তো কোনো প্রোগ্রাম হওয়া মানেই কিন্তু ফটোশ্যুটটা কিন্তু সবার ফার্স্ট। তো তারপরেই এখানে এরা সব বাচ্চাগুলো মানে আমাদের ফ্ল্যাটেরই সবাই একসঙ্গে ওরা ফুচকা খেতে বসেছে, সারা কেক। তো ও এখনও না স্পাইসি খাবারগুলো অতটা পছন্দ করে না, মানে ফাস্ট ফুডগুলো খুব একটা পছন্দ করে না, মিষ্টিটা খুব পছন্দ করে, কেক টেক এগুলো। তারপরে আমরা চলে এসেছি মেন কোর্সে। মেন কোর্সে বলতে আমরা সবার ফার্স্টেই চলে এসেছি, মানে আমাদের খাওয়ার টেবিলে বসে গেছি। তো সবার ফার্স্টে ছিল পাও ভাজি, বেশ ভালো হয়েছিলো, আর অনেক রকমের বারবিকিউ ছিল এখানে। তারপরে আনারসের একটা ডিশ ছিল যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা নামটা আমি ঠিক জানি না, তবে প্রত্যেকটা খাবারই বেশ সুন্দর হয়েছিল।
কি হলো?
তো এদিকে শেখর মেন কোর্সে যা যা মোটামুটি সব কিছু নিয়ে চলে এসেছে, ফ্রায়েড রাইস, তারপরে ফিশের একটা আইটেম ছিল, ডিমের ছিল, মোটামুটি অনেক রকমের কিছু ছিল, চিকেন ছিল, তারপরে পাঁপড় ভাজা, চাটনি, পোলাও, পনিরের একটা ডিশ ছিল, মাটন ছিল, সব কিছুই মোটামুটি নিয়ে এসেছে। আমারটাও দেখাচ্ছি, ওটাও দেখাচ্ছি। তো সব খাবারগুলোই বেশ ভালো লেগেছে। রায়তা ছিল, রায়তাটা তো আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা খাবারের সাথে যদি রায়তা থাকে ব্যাস, মানে খাবারটা যেন খেয়ে শান্তি পায়। সবার লাস্টে আর কি ও নিয়েছিল মাটন আর হচ্ছে বিরিয়ানি নিয়েছিল। বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না, মানে ভালো বানাতে পারিনি বিরিয়ানিটা, নাহলে প্রত্যেকটা আইটেমই বেশ ভালো ছিল। খুব এনজয় করেছি আমরা আর খুব ভালো মতন খাওয়া দাওয়া করেছি। তো আমাদের ফ্ল্যাটেরই আরও যারা ছিল তারা আমরা সবাই একসঙ্গে বসেছিলাম খেতে।
খাওয়া শেষে ডেজার্টে অনেক কিছু ছিল, কিন্তু আমরা সব কিছু নিইনি, কারণ এত কিছু খাওয়ার পরে আর এত মানে মিষ্টি বেশি খাওয়া যায় না। দু রকমের আইসক্রিম নিয়ে এসেছিলাম, তিন রকম ছিল আইসক্রিম। আর বার্থডে বয় এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। তারপরে খাওয়া দাওয়া শেষে এরা আবার দেখছি খেলা করছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাচ্চাগুলো খুব ভালো করে খেলা করছিল। এখানে সারাকে দেখো চটকা চটকি চলছে, আরিয়ান ড্রেসও চেঞ্জ করে নিয়েছে। আর আমি এখন এতগুলো ভিডিও এডিট করেছি যে আমার মানে ভয়েস আর আসছে না, মানে এতটা টায়ার্ড লাগছে আমার। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো আর পাশে থেকো। টাটা।